সকাল থেকে মালটা ঘরেই আছে, না কাজে গেছে, না উপরে এসছে, না কিছু করেছে। কি করি সারা দিনটা কিভাবে কাটাই, পেটের ভেতর গুড়গুড় করছে ঝগড়া করার জন্য। জামা কাপড়গুলো ফেলেই দিই, ফেলে ডাকি ওকে, ডেকে ঝগড়া করি। এই ওপরে এসো না। কই গো শুনছো? ওপরে আসো।
কেন?
আসছো?
যাচ্ছি যাচ্ছি, কি হয়েছে কি?
খুব দরকার আছে।
কি হয়েছে গো, ওরকম চিল্লাচ্ছ কেন সকাল থেকে? আর জামা কাপড়গুলো নিচে ফেলে রেখেছো কেন? পাগলের মতো এমন চিল্লাচ্ছ না সারা পাড়ার লোক এক জায়গায় হয়ে যাবে।
ধরে ডাকলাম, তুমি আসছিলে না কেন? হ্যাঁ, কোথায় ছিলে? জামা কাপড়গুলো নিচে পড়ে আছে কি করতে? হ্যাঁ, কে ফেলেছে এইগুলো?
এই জামা কাপড়গুলো কে ফেলেছে আমি কি করে বলবো? আমি তো দেখছিলাম এখানে শুকুর দেওয়া ছিল, তারপর আমি তো সকাল থেকে এখন তো পর থেকে ছাদেও আসিনি। তার জামা কাপড়গুলো কে ফেলেছে আমি কী করে বলবো? তুমি কি আমাকে দোষ দিচ্ছ না আমাকে বলতে চাচ্ছ যে জামা কাপড় আমি ফেলেছি?
এগুলো তাহলে কে ফেলেছে? তোমার তো দোষ দেবো না তো কার দোষ দেবো? বাড়িতে আর কি পাঁচটা লোক আছে নাকি নাকি পাড়ার লোক এসে ছাদ থেকে জামা প্যান্ট ফেলে দিল? হ্যাঁ, তুমিই ফেলেছো এইগুলো। কোথায় ছিলে এতক্ষণ? ইচ্ছা করে ফেলেছো বলে আসছিলে না।
তার মানে দোষ কি এখন তুমি আমাকে দিতে চাইছো? এই জামা কাপড়গুলো আমি এখানে ফেলেছি, আমি সকাল থেকে এখানে এলাম না, কিছু দেখলাম না, কিছু জানলাম না, এই জামাগুলো আমি দোষগুলো আমাকে দিচ্ছ। আর কি কি মানে আমি তো অনেক কিছু না করিয়ে দোষ খেয়ে যাচ্ছি। তা ব্যাপারটা কি বলো তো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তুমি কি চাইছো সেটা বলতে পারো?
ও, এটা আমি ফেলেছি, এইটা আমি ফেলেছি, এটাও আমি ফেলেছি, না তিনটেই আমি ফেলেছি। আমি জামা তুলতে এলাম, আমি আবার নিচে ফেলেও দিলাম, আমি আবার বদলামও নিলাম।
তাহলে এগুলো কে ফেলেছে তুমি বলো? আমি তো আসেইনি, জানি না।
এগুলো তো আমি ফেলি না, জানি না বললে তো হবে না তো। তাহলে কে ফেলেছে? আমি ফেলেছি। আমি ফেলে আমি নিজের নামে দোষ নেবো, দোষের ভাগই নেবো।
ঠিক আছে দাও, এগুলো আমি ফেলেছি।
হ্যাঁ।
আমি একটু আগে এসেছিলাম, এখানে নিয়েছি, এখানে ফেলে দিয়েছি ঠিক আছে এবার?
সেটাই বলো, হ্যাঁ। হ্যাঁ এটাতেই শান্তি।
ঠিক আছে শান্তি ঠিক আছে যত দোষ সময় এবার সিসিটিভি ক্যামেরা লাগাবো জানো তো জানতোটা কে ফেলেছে তাহলে কি?
জানো তো একটা কথা এইগুলো তো আমিই তুলে না নিচে ফেলেছি। আমার না সারাদিনটা ঝগড়াঝাটি হয়নি তো মনটা যেন কেমন খুঁতখুত করছিল এই জন্য ভাবলাম জামা কাপড়টা ফেলে তোমাকে ডাকি, একটু ঝগড়া করি।